নির্লজ্জ বিহায়া ওয়াকাফ চোর মন্ত্রী, এটা রেকর্ড করুন, ছাড়বেন আপনারা, আমার কিচ্ছু করতে পারবে না ফিরহাদ হাকিম। এই কুকুর যে ভাষায় বুঝবে তাকে সেই ভাষায় জবাব দিতে হবে। স্যান্ডো গেঞ্জি পরে তোলা তুলতে ব্যস্ত, নারদা সারদা নারদার টাকা নিতে ব্যস্ত, ও নারদার টাকা নেবে না, আইনকে পড়বে ওই নির্লজ্জ বিহায়া ফিরহাদ হাকিম তো দূরের কথা, ওর নেত্রী মমতা ব্যানার্জি মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে রাখতে পারে, এর থেকে বেশি কিছু আমার গায়ের একটা পশম হিলাতে পারবে না। মমতা ব্যানার্জিকে, ফিরহাদ হাকিমকে বলতে চাই, ফিরহাদ হাকিম সাহেব কদিন আগেই ওয়াকাফ বিষয়ে একটা বক্তব্য দিলেন, ওয়াকাফ সম্পত্তিটা নাকি দুটো সরকারের সম্পত্তি। ওই নির্লজ্জ বিহায়া ফিরহাদ হাকিম সাহেবকে আমার প্রশ্ন করতে চাই, জমিটা ল্যান্ড জমি কোন লিস্টে রান করে ভারতবর্ষের? আপনাদের জানিয়ে রেখে যাই, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কিছু কিছু বিষয় যৌথ লিস্ট থাকে, আর কিছু বিষয় ডাইরেক্ট সেন্ট্রালের হাতে থাকে, আর কিছু বিষয় ডাইরেক্ট স্টেটের হাতে থাকে। যেটা হচ্ছে জমির বিষয়, জমির দেখভাল, জমির মালিকানাকে থাকবে। জমির ইস্যুটা যৌথ লিস্টের নয়, জমির ইস্যুটা সেন্ট্রালের হাতে থাকে না, জমির ইস্যুটা রাজ্যের হাতে থাকে। তাই ওয়াকাফ প্রপার্টি, জমির ইস্যু, ওই নির্লজ্জ বিহায়া ওয়াকাফ চোর মন্ত্রী, এটা রেকর্ড করুন, ছাড়বেন আপনারা, আমার কিচ্ছু করতে পারবে না ফিরহাদ হাকিম, এটা আমি বলে যাচ্ছি। ও ফিরহাদ হাকিম তো দূরের কথা, ওর নেত্রী মমতা ব্যানার্জি মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে রাখতে পারে, এর থেকে বেশি কিছু আমার গায়ের একটা পশম হিলাতে পারবে না। এই জমি চোর, ওয়াকাফ জমি চোর ফিরহাদ হাকিম বাংলার মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলার জন্য তিনার বক্তব্য।